Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Ahana, Ahana কি সেজেছে আজকে বলো?
কি সেজেছো তুমি?
কুইন। অহনা কি কুইন স্টার? ও ওয়াও, আজকে কার হ্যাপি বার্থডে?
বলো, আমার বলো।
কার? গত মঙ্গলবারে ছিল আমাদের ছোট্ট অহনার জন্মদিন। আমরা সবাই ওর জন্মদিনে একসঙ্গে হয়েছিলাম, ওর সঙ্গে একসঙ্গে কেক কাটলাম।
কত সুন্দর কি হয়েছে?
চলুন দেখিনি ওর জন্মদিনে আমরা সবাই মিলে কত আনন্দ করলাম।
ও চেন চেন পড়ছে, হ্যাঁ চেন পড়েছে।
এই ছোট্ট বারবিটা কেনা হয়েছিল অহনার জন্য। অহনা এটা হাতে পেয়েই এত খুশি যে এটাকে ছাড়তেই চায় না। এরপরেই চলে এলো অহনার জন্য একটা মিকি মাউস আঁকা বার্থডে কেক, আর সেই সঙ্গে শ্রুতির বানানো বার্থডে কেকটা। মিকি মাউস এটা
না
Happy birthday to you. Happy birthday to Ahana. Happy birthday to you.
May God bless you. May God bless you.
তাড়াতাড়ি চলে এসো, আর দেরি করলে হবে না।
Ahana.
Happy birthday to you.
এতজন ছবি তুলছে, আমি তুলবো? এখন তুলে নি। আমি তো ভিডিও করছি না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
হাতে করে দাও
লা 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 লা।
বলো, হাতে
জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, তোমার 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 জন্মদিন।
হাতে করে দাও।
চলো আমি এরপরে আমরা সবাই অহনাকে একটু একটু করে কেক খাইয়ে দিলাম। ও কিন্তু সবার কাছ থেকেই একটু একটু করে কেক টুকটুক করে খেয়ে নিচ্ছিল। অবশ্যই ছোট বাচ্চাদের কেক হলো একটি অতি প্রিয় খাবার, আর এই দিনটিতে কেক তো তাদেরকে দিতেই হবে।
বাহ,
সমস্যা নাই, দাঁড়ান।
দাঁড়া দাঁড়া,
এই কালো তো যাচ্ছে না। জন্মদিন।
ওরে বাবা রে, আমার লক্ষ্মী বাচ্চা।
ক্রিম নয়। এদিকে এদিকে কালু, এদিকে।
ও মজা পাচ্ছে।
এদিকে এদিকে।
হ্যাঁ, এটা এটা
বাহ।
যান যান, আপনারা যান।
হাসো। ওরে বাবা রে।
ধরতে হবে, ওটা ধরতে হবে। আরেকটা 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 চকলেট, এটা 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 আবার chocolate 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 chocolate.
আমি তো ভাবছিলাম সে ভয় পেয়ে যাবে।
না। এইবার শুরু হলো আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আজকের খাওয়া দাওয়ার মেনুতে ছিল অনেক কিছু জিনিস, যেমন chicken pakora, fish pakora, fried rice, salad, chicken কষা, প্রন কারি, পায়েস, কেক, আর আর একটা বিশেষ আকর্ষণ ছিল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমরা সবাই মিলে একসঙ্গে এত এত খাবার টুকটুক করে খেয়ে নিলাম। গল্প করতে করতে বুঝতেই পারলাম না যে সবাই মিলে অনেক খাওয়া হয়ে গেছে। চলুন এবার তাহলে আমরা আমাদের মতো বাড়ি ফেরার ব্যবস্থা করি। আপনারাও ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং সঙ্গে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।